তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি নবী Islamic দুনিয়ার পক্ষ থেকে। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে বলেছিলাম যে আমরা বিভিন্ন জায়গায় যাব আর বিভিন্ন মানুষদের কাছে সুন্দর সুন্দর আজান, তেলাওয়াত এবং gojol শুনবো। তো সেরকম আজকে চলে আসছি একজন ভাইয়ের কাছে, যার gojol, একটা gojol করবে, মানে এত সুন্দর ভয়েস যে মাশাআল্লাহ, আপনারা কেউ বিশ্বাসই করতে পারবেন না যে একটা ছেলের এত সুন্দর ভয়েস হতে পারে। তো চলো আজকে স্টার্ট করা যাক। ভাই, তোমার নাম কি?
আমার নাম রেজ্জাক।
রাজ্জাক। তো রাজ্জাক ভাই, তোমার সবচেয়ে ফেভারিট gojol কোনটা?
আমার সবচেয়ে ফেভারিট বলতে সবগুলোই আমার ভালো লাগে। তো আমার যেহেতু আমি মাকে খুব ভালোবাসি, তো মাকে নিয়ে একটা gojol আমি শুরু করতে চাই।
হুম হুম মাশাআল্লাহ, মাকে তো সবাই ভালোবাসে।
হুম।
তো চলো, তো ভাইয়ের কাছ থেকে শুনে নি গজলটা।
আসসালামু আলাইকুম।
তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ওগো মা, ওগো মা, আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। ওগো মা, ওগো মা, জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। জাদু মাখা মুখটি তোমার দেখলে ভরে মন, আদর করে ডাকো যখন ওরে খোকাশন। বলো যদি ছাড়বো সবই তোমায় ছাড়বো না, আর কার কোলেতে মাগো এ প্রাণ জুড়ায় না। ওগো মা, ওগো মা, ওগো মা, ওগো মা।
আসসালামু আলাইকুম।
বাহ ভাই, খুব সুন্দর হয়েছে ভাই গলার ভয়েস তোমার। তো ইনশাল্লাহ আমি জানি যে এটা অনেক শেয়ার হবে। তো বন্ধুরা, গজলটা খুব সুন্দর লাগছে আমার। তো আপনাদের যদি ভালো লাগে তো অবশ্যই এটাকে শেয়ার করো আর অন্যজনকে দেখার সুযোগ করে দাও। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম।